কাঁকরোল এক ধরনের সবজি, সেটা সবাই চেনে। আর কাঁকরোলটা মাছ দিয়ে রান্না করুন বা ভাজি করুন, যেভাবে করুন, কুচি করেও ভাজি করা যায়, বা আমি আজকে যেভাবে ভাজি করতেছি সেভাবে করা যায়। আর এই ধরনের কাঁকরোল ভাজি যদি হয় তাহলে কিন্তু এক প্লেট গরম ভাত এমনিতে খাওয়া হয়ে যায়, খুব মজা লাগে খেতে। আমি কাঁকরোলগুলোকে একটু কেটে তারপরে ধুয়ে এটার মধ্যে একটু লবণ, মরিচ আর হলুদ মেখে এটাকে রেখে দিয়েছিলাম। এখন এটাকে জাস্ট তেলের মধ্যে একটু ভালো করে ভেজে নিচ্ছি। এটা জাস্ট এপিট ওপিট করে একটু লালচে করে ভেজে তারপরে আমি কাঁকরোলগুলো তুলে নেব। আপনারা যারা কাঁকরোল খেতে পছন্দ করেন তারা কিন্তু এইভাবে একবার কাঁকরোলটা ভেজে করে খাবেন। এটা কিন্তু খুব সহজ একটা রেসিপি আর খুব তাড়াতাড়ি করা যায় এবং খেতে কিন্তু খুব সুস্বাদু। যারা এভাবে খেয়েছেন তারা কিন্তু জানেন যে এটা খেতে খুবই মজা লাগে। তো আমি কাঁকরোলগুলোকে ভেজে নিচ্ছি। আমি অনেকগুলো কাঁকরোলই এখানে ভাজতেছি, কারণ আমাদের বাসায় সবার কিন্তু এটা খুব পছন্দ। আর একটু যখন কাঁকরোল একটু বিচি হয়ে যায় আর কি, আসলে এটা মিডিয়াম যখন পাকে আর কি, ওই অবস্থায় কিন্তু ওটার বিচিগুলো একটু মুচমুচে হয়, খেতেও ভালো লাগে। তো আমার কাঁকরোলগুলা ভেজে আমি তুলে নিয়েছি। তারপরে আমি ওই তেলটার মধ্যেই কিছুটা কাঁচামরিচ আর একটু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিয়ে এটাকে একটু নেড়ে চেড়ে লাল করে ভেজে নেব। তো সাথে একটু লবণ দিয়ে দিয়েছি। লবণ দিলে পেঁয়াজটা তাড়াতাড়ি করে লাল হয়ে যায়, যার জন্যই আমি আসলে লবণটা দিলাম। তারপরে একটু রসুন বাটা আর সামান্য একটু পেঁয়াজ বাটা দিলাম। দিয়ে এটাকে ওই পেঁয়াজের সাথে ভালো করে নেড়ে চেড়ে এটার কাঁচা গন্ধটা দূর করে নিচ্ছি, যাতে পেঁয়াজ বা রসুনের যে একটা কাঁচা গন্ধ থাকে সেটা যাতে না লাগে। তারপর আমি এখানে কিছুটা হলুদ গুঁড়ো আর একটু জিরে ধনে গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে এটাকে মশলাটাকে কষিয়ে নেব। আর এটা যেহেতু শুকনো ভাজি হবে, যার জন্য এটার মধ্যে পানির পরিমাণটা কিন্তু তেমন লাগবে না। খুব সামান্য পরিমাণ পানি দিয়ে দিয়ে আমি জাস্ট মশলাটা কষিয়ে নিচ্ছি। আমার মশলাটা যখন কষানো হয়ে যাবে তার মধ্যে আমি ভেজে রাখা কাঁকরোলগুলো দিয়ে দিব। দিয়ে একটু পানি দিয়ে এটাকে ঢাকনা দিয়ে মোটামুটি এটাকে একদম শুকনো করে ভেজে তারপরে তুলে দেব। তো এই ধরনের কাঁকরোল ভাজাগুলো যদি হয় তাহলে কিন্তু গরম ভাতের সাথে এই ধরনের জিনিসগুলো খেতে খুব মজা লাগে। আর যেহেতু আমরা বাঙালি, বাঙালিদের এই ধরনের খাবারগুলো খুবই পছন্দ। আপনারা অনেক সময় দেখা যায় বাসায় আজকে মাছ, মাংস বা অনেক কিছু খেতে ইচ্ছে করে না, তখন দেখা যায় এই ধরনের ভাজি, ডাল বা ভর্তা এই ধরনের জিনিসগুলো হলে কিন্তু একদম নিমিষেই কিন্তু খাওয়াটা খুব মজাদার হয়ে যায়। আর বাঙালি খাওয়া বলতে বাঙালি খাওয়ার কিন্তু আসলে কোনো তুলনা হয় না। যারা আমরা বাঙালি সেটা আমরা অবশ্যই বলবো যে আমাদের কাছে বাঙালি খাওয়াটাই সবচেয়ে বেশি ভালো লাগে। তো আমার কাঁকরোলটা ভাজাটা কীরকম হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন। আমি আসলে আপনাদের সাথে এটা ছোট্ট একটা রেসিপি এবং এটা যে আসলে বলার মতো একটা রেসিপি তাও না, তারপরে জাস্ট শেয়ার করলাম। আপনাদের কাছে যদি ভালো লাগে তাহলে সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন বা আমার চ্যানেলটাকে একটা লাইক কমেন্ট করে দিয়ে যাবেন। আজকে এই পর্যন্তই। কার কাছে কেমন লাগলো জানাবেন। আল্লাহ হাফেজ।